সিরাজনগর প্রাথমিক বিদ্যালয়ের পায়রা দলের একটি খেলা ব্যাঙের লাফ, তা এখানে ফাইনাল করা হচ্ছে। এখানে প্রথম হয়েছেন একজন, দ্বিতীয় একজন, তৃতীয় একজন।
ধরেন আনতে ধরেন না কেন প্রতিযোগিতা।
সিরাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফুলকড়ি দলের বয়েজ টিমের এখানে WW যে প্লেয়ারগুলি আছে তারা এখানে প্রস্তুত। সিরাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফুলকলি দলের মার্বেল কোরানো দলের এখানে আরেকটি দল প্রস্তুত হচ্ছেন। এই দলটির নাম হলো বেলি দল। এই দলের প্রতিযোগীরা সবাই এখানে প্রস্তুত আছে।
কয় ব্যাচ? দুই ব্যাচ, দুই ব্যাচ তো দিবা, কয় ব্যাচ?
সিরাজনগর প্রাথমিক বিদ্যালয়ের ঝিনুক দলের মোরগের লড়াই খেলাটি এখানে ফাইনালের জন্য সবাই প্রতিযোগীরা প্রস্তুত এবং খেলতেছে। এক এক করে শেষ হচ্ছে। মাঝখানে যাও, মাঝখানে যাও, হ্যাঁ মাঝখানে যাও।
দাঁড়া থাকলে বাদ দিলাম বলে, দাঁড়া থাকলে বাদ দিলাম হয় না, দাঁড়া থাকলে বাদ দিলাম, দাঁড়া থাকলে বাদ দিলাম। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া থাকলে বা, হ্যাঁ বাস, চারজন লাগো, দুটা লাগো,
এই যে আরেকজন শেষ হলে কিন্তু
লাগালে আইয়া, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবার জায়গা যাবে।
এই রে, এই যে 1 2 3,
তালি দে, তালি দে, তালি দে, দাঁড়িয়ে থাকলে বা,
এই যে এই যে তৃতীয়।
হ্যাঁ এবার লাগো, এবার মিলো দিয়া, এবার মিলো, এবার মিলো লাগে তো। আইয়া, এই চলে, এই না না না,
আরো একটি খেলা জয়ন্তিকা দলের ব্যাঙের লাফ। এই যে প্রথম, দ্বিতীয়, আর এই যে এই দুইটা প্রতিযোগী রয়েছে, এদের থেকে একজন থার্ড হইব। এই যে আগে যেতে হয় কিন্তু পুরস্কার থার্ড। এই তোমরা একটু সরো সরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, জোরে জোরে, তাড়াতাড়ি দড়ি বাসর দেব। এখন কোনটা ধরবেন? এই মুহূর্তে চলছে দৌড়ের প্রস্তুতি আরেকটি দলের। এ দলটির নাম উল্কা দল। এ দল আবারও দৌড়ের প্রস্তুতি নিচ্ছে। এখন ফুল অ্যান্ড ফাইনাল হবে। হ্যাঁ সবাই দড়ির পিছনে, দড়ির পিছনে দাও।
এই যে first second third, first second, এটা ফার্স্ট, আচ্ছা ফার্স্ট সেকেন্ড থার্ড।
হুম
এখানে আরেকটি দল প্রস্তুত হচ্ছেন, এই দলটির নাম হলো বেলি দল। এই দলের প্রতিযোগীরা সবাই এখানে প্রস্তুত আছে।
আর কয় নিছি ভাই? কয় ব্যাচ? দুই ব্যাচ, দুই ব্যাচ তো দিবা। কয় ব্যাচ? কয় ব্যাচ?
দৌড় দাও,
যাও যাও
দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও,
দুইটা দুইটা দুইটা, আরেকবার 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 আরেকবার। আমরা তিনজন ধরলাম, তিনজন ধরলাম আইলে।
দৌড় দাও, দৌড় দাও।
এই স্যার তিনজন ধরলাম। হ্যাঁ
স্যার আর একটু পিছনে দাঁড়ান।
এই ভাগ ধরলে, ভাগ ধরলে আমি কার ধরি? একদিন সেকেন্ড ধরবে।
এই যে ফার্স্ট সেকেন্ড, এই যে থার্ড, এটা সেকেন্ড, সেকেন্ড, এটা দ্বিতীয়।
সেকেন্ড ধরে, সেকেন্ড ধরে, ধরে। আচ্ছা এটা এটা টাট ধরে, হ্যাঁ বাস।
এই প্রথম সাদিয়া, এ দ্বিতীয় তোমার নাম কি? ইসরাত জাহান নূর। আচ্ছা তৃতীয় হলো ওই যে এটা। গুড। সিরাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফুলকলি দলের মার্বেল কুড়ানো দৌড়ের, এখানে মার্বেল কুড়ানো দৌড়, এখানে সবাই প্রতিযোগী যারা আছে সবাই মার্বেল কুড়াচ্ছে। এই যে আমরা দেখতেছি ছোট্ট মামুনিরা এখানে মার্বেল কুড়াচ্ছে। মামার দেশে আম কুড়াতে সুখ। এই যে এদিকে আছে, এদিকে এদিকে এদিক দিয়ে গেল। এই আপনারা গার্ডিয়ানের জন্য তারা পাইতেছে না।
তোর নাম কি? 1 2 3 4 5 6। হ্যাঁ আমরা 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26। তো এবার 26।
তো এবার 26 দিনা দেখেন পিছনে পিছনে গেছে গা।
দিনা বললি কই? দিনা পারতো না, রেডি আছে না, আর আছে এ পারতো না। এটুকু আছে না। 1 2 3 6 7 8 9 10 11 12 13 14 15।
15 15।
এটা কয়টা? দিনা দিনা 15। প্রথমটা 26, 15 15। 1 2 3 4 5 6 7
প্রতিযোগীরা কে কয়টা মার্বেল কুড়িয়ে নিয়েছে এখানে তা গণন কার্য সম্পন্ন হচ্ছে।
16 26।
এই গণন কার্য সম্পন্ন হওয়ার পর ফার্স্ট সেকেন্ড থার্ডকে বাছাই করা হবে।
নাহিদা 20। 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এটার নাম কি? মাইশা।
মাইশা 20।
মাইশা 20। তোর নাম কি? দুইটা 20, কারো নয়, দুইটা নয়। আর কার আছে গুলি?
যদি তারা ফার্স্ট সেকেন্ড থার্ডের ভিতর থাকে তাহলে আবার দেওয়া নিব।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
কই
এই 14, 14 বাদ তুই যা। 14 কোন না দে তোর কি তুই আর এত কম তো কাজ করে আর আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। 18 তুই কারো দে তোর দিকে কারো। এটা বাদ তুই, এটা গুলি নাই। আচ্ছা তাহলে না ইয়ে আছে 20 টাকা 18 বাদ
18 বাদ,
20 আর টাকা না
20-এর উপরে আছে না কেউ? 20-এর উপরে তো 26 ফার্স্ট, আর সে 20, দুইটা 20-এর একটা ফার্স্ট সেকেন্ড সেকেন্ড থার্ড, দুইটা 20 যেটা, এই দুইটার আবার দেন।
এই দুটা গেল। হ্যাঁ এটা তোরা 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 তোর বাড়ি দিয়া এটা গুলি
হ্যাঁ আবার দিব। হ্যাঁ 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 দুইজন রে, দুইজন রে, দুইজনে 20। হ্যাঁ না দিয়ে দুইটা 20 যেটা, এই দুইটা খাড়া করো। হ্যাঁ নাইস দাও, নাইস দাও। হ্যাঁ বালা নাইস হয়েছে। যাও যাও চলে আসো। হ্যাঁ কেউ আসবে না, কেউ আসবে না এখানে। এই ছোট বাবুরা এদিকে যাও।
হ্যাঁ যাই বেশি দুঃখ নাই ভাত, যাই বেশি দুঃখ নাই ভাত,
ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ।
যাই বেশি দুঃখ নাই ভাত।
হ্যাঁ এদিকে যাও, এদিকে।
ওই যা আমার কাছে, আমার কাছে। এই তোরা যা। আরে কার আর আছে দে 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 আমার তো দে দে তোর আর গুলি আছে, আর গুলি আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26। দে দে এই 26। এ তোর নাম কি? এ মাইশালেন 26। কই গো?
না দিয়ে ফা মাইশা 26 এদিকে।
1 2 3 4 5 7 8 9 10।
ও না 26 তো হেটা তো গেছে কি ফার্স্ট, এ দুইটা থেকে Second third. এখানে যেহেতু দুইজন প্রতিযোগী সমান 20টি করে মার্বেল কুড়িয়েছে, তার মধ্যে থেকে আবারও প্রতিযোগীদেরকে খেলা দেওয়া হচ্ছে দুইজনের মধ্যে।
এই যে এটা এটা সেকেন্ড, এটা এই থার্ড থার্ড।
এর মধ্যে থেকে দেখা যাক কে ফার্স্ট এবং কে সেকেন্ড হয়। যিনি ফার্স্ট হবে তিনি হবে দ্বিতীয় স্থান, যিনি সেকেন্ড হবে তিনি হবে তৃতীয় স্থান।
সিরাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফুলকড়ি দলের বয়েজ টিমের এখানে ডব্লিউ যে প্লেয়ারগুলি আছে তারা এখানে প্রস্তুত। এখানে তারা জ্বরের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ খেলাটি এখন তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে। তো এই যে দর্শনার্থীরাও এখানে রয়েছে। আর একটু পিছনে যাও, আর একটু পিছনে যাও, আর একটু পিছনে যাও। এখানে মার্বেল দেওয়া আছে, এই মার্বেলগুলি তারা মার্বেলগুলি কুড়িয়ে নেবে।